সপ্নের মানুষকে নিয়ে আমার ভালো লাগার জায়গা, আমার ভালোবাসার জায়গা এবং আমার জন্মস্থান ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের থেকে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগিং এমন একটা জায়গা যেখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে, যা সারা জীবন যে ঘোরাঘুরি করলেও যত জায়গা দেখা যাবে না, এই ব্লগিংয়ের মাধ্যমে কিন্তু অত অত জায়গা দেখা যায় এবং অত অত মানুষের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে। আজকে আমি যেখানে এসেছি আসামের একদম শেষ মাথায় চলে এসেছি, আর একটুখানি গেলেই কিন্তু আমি বেঙ্গল পেয়ে যাব। এখন আমি যেই জায়গায় আছি এটা হলো শ্রীরামপুর। তো আর একটুখানি গেলে শিমল টাবু পাবো, ওখানে আমার খালার বাড়ি আছে। আর একটুখানি গেলেই আমি কিন্তু রেহান ব্লগের খালামণির সাথে আর ব্লগ বাই জ্যোৎস্না চ্যানেলের জ্যোৎস্না দিদিমণির সাথে আমি দেখা করতে পারতাম। তো এখন যেখানেই যাই না কেন কারো না কারো কথা কিন্তু মনে পড়ে। আসলে ব্লগিংটা যে এত সুন্দর একটা জায়গা, এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এখন আমার অনেকটাই ভালো লাগে এই যে ব্লগিংয়ের জরিয়েতে বিভিন্ন দেশের মানুষের সঙ্গে, সেই সাথে বিভিন্ন জায়গার মানুষের সঙ্গে সুন্দর একটা সুসম্পর্ক গড়ে ওঠে। সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা, সবার ভিডিও দেখে দেখে বিভিন্ন জায়গা দেখা, সব মিলিয়ে ব্লগিংটা আমার জন্য একটা খুবই ভালো লাগার জায়গা। তো সেই ভালো লাগা থেকেই ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের থেকে কতটুকু ভালো লাগে, তো আমার ভালো লাগা থেকেই কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এর মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। খালা বাড়িতে গিয়ে দুপুরের খাবার দাবার খেয়েছি, বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তবে ওখানে আর থাকা হয়নি। এই তো এখানে আমার নানা বাড়িতে আমার মামার মেয়ে আছে, তো ওর সঙ্গে থাকার জন্য আমার মেয়ে খুব পাগল। তো বাচ্চারা আসলে যেখানে ভালো লাগে, যেখানে খেলা করার মানুষ থাকে সেখানেই থাকতে চায়। তো সেই কারণে খালা বাড়িতে আর থাকা হয় নাই, ওখান থেকে ঘুরে এসেছি। তো রাতেই ঘুরে এসেছি, এসে এখন এই যে নানা বাড়িতে আছি। আমার মামার সঙ্গে আমার মামার মেয়ে এবং আমার মেয়ে দুইজনেই কিন্তু খেলতেছে। তো এই সুন্দর মুহূর্তগুলো একটু একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং স্মৃতি হিসাবে রাখার জন্য একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম। তারপর চলে আসলাম পরের দিন সকালবেলা। আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে। তারপর একটু পরেই ওদের দুইজনকে ভাত খেতে দিয়েছে। তো ওদের দুজনকে একসঙ্গে এভাবে দেখে আমার ভালোই লাগছিল। তারপরে ভাবলাম একটু স্মৃতি হিসাবে রেখে দিই। তো আমি যখন ভিডিও করছিলাম দেখেন দুইজনে কি সুন্দর পোস্ট দিচ্ছিল, তো তখন আরো বেশি ভালো লাগছিল। তো ওদের সঙ্গে মামাও বসে আছে, সেই সাথে মামি কিন্তু দুপুরের জন্য রান্না করতেছে। আমরা দুপুরের খাবার দাবার খেয়ে আর কি চলে যাব। এই তো মামি হাঁসের মাংস রান্না করতেছে। সকালে একবার রান্না করেছে, ওরা সবাই খেয়ে নিয়েছে, আমিও কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম। তবে আমার হাজবেন্ড এবং আমার দেবর খায় নাই, ওরা সকালে ভাত খায় না, একবারে আর কি দুপুরেই খায়। তো যাই হোক, মামি কিন্তু অনেক কিছুই রান্না করছিল। আমি আসলে সব কিছু ভিডিও ক্যাপচার করি নাই, যেই মুহূর্তে ভিডিও করতেছিলাম আমার হাতের সামনে যা যা ছিল ওগুলোই আর কি ভিডিও করছিলাম। তো এদিকে হাঁসের মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে, আর অসম্ভব মজা হয়েছিল হাঁসের মাংস রান্নাটা। এদিকে দুই পণ্ডিত ভাত খেয়ে এসে ছবি আঁকাচ্ছিল। আমার মামার মেয়ে সুন্দর করে একটা প্রাকৃতিক দৃশ্য আঁকাচ্ছিল, দেখে বেশ ভালো লাগছিল। ভাবলাম একটু ভিডিও করি, স্মৃতি হিসাবে রেখে দিই, ওরা হয়তো বড় হয়ে একদিন ভিডিওগুলো দেখবে, এইটাই হয়তো আমার ভালো লাগবে, সেই কারণে একটু ভিডিও করছিলাম। তো দুইজনে দুই বিছনাত বসে বসে কিন্তু ছবি আঁকাচ্ছিল। এই বাড়িটা আমার একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা এবং আমার জন্মস্থান, যেখানে লুকিয়ে আছে আমার হাজারো স্মৃতি, হাজারো ভালোবাসার স্মৃতি, যেখানে ছিল না কোনো ভয়, শুধু ছিল আদর আর আদর, একদম নিরাপত্তা জায়গা। তো বন্ধ মানেই ছিলাম এই বাড়িতে। তো যতদিন বন্ধ ছিল তো বলতে হয় ততদিনই এখানে ছিলাম। তো এখানে শুধু আদর আর আদর, সেই বাড়িটাই হয়তো সবার নানা বাড়ি। তো যাই হোক, যে আর কি নানা বাড়ির বড় নাতি বা বড় নাতিনি, তারা আসলে নানা নানি, মামা, খালা ওদের থেকে যেটা ভালোবাসা পায় তার ছোটোগুলো কিন্তু অতটুকু পায় না, যদিও পায় কিন্তু বড়জনের মতো ছোটরা কিন্তু একটু কমই পায়। তো এই বাড়ির বড় নাতিনি ছিলাম আমি। তো নানার অনেক বেশি আদরের নাতিনি, সেই সাথে খালা, মামা সবাই বেশি অনেক আদর করতো। শুধু এই বাড়িতে আমার ছিল আদর আর আদর।
তো এখনও আছে, সবাই আছে, সবাই অনেক বেশি আদর করে, কিন্তু নানা নেই। সবাই যেহেতু আছে ভালো লাগে, কিন্তু একটু হলেও শূন্যতা লাগে। তো চারদিকে তাকিয়ে দেখলে দেখা যায় সেই আদর করা মানুষটা আর নেই। একদিন বন্ধ থাকা পর্যন্ত যেই মানুষটা বাড়িতে আসতে দিত না, যে যেই দিন স্কুল খুলবে তার আগের দিন বাড়িতে আসতে হবে। যেভাবেই হোক নানা রেখে দিয়েছিল যে স্কুল তো বন্ধ, বাড়িতে গিয়ে কি করবে। আর আগে থেকেই ফোন দিয়ে বলেছিল যে কিতাব নিয়ে আসবে, এখানে এসে পড়াশোনা করবে। তো যাই হোক, আমার নানা আর নেই, গত আড়াই বছর হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা উনার বান্দাকে নিয়ে গিয়েছেন। আমার নানার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে উনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন, উনি যাতে উনার জায়গাতে খুব ভালো থাকেন। এখন আর ওনার জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না। তো যাই হোক, এই যে সামনের জায়গাটুকু দেখছেন, এই ফাঁকা জায়গাগুলোতে আমরা কত খেলাধুলা করেছিলাম। তো এই যে সামনের বাড়িটা আমার এক নানির ভাইয়ের বাড়ি। তো নানির ভাইয়ের এক মেয়ে এবং আমি, আমরা একই মানে একই বয়সের ছিলাম। তো আমরা খুবই এই সামনের জায়গাগুলোতে খেলাধুলা করেছিলাম। এখনও দেখলে কিন্তু সেই স্মৃতিগুলো মনে পড়ে। আগের ঘর দুয়ার এখন আর কিছুই নেই, মামা নতুন করে সব কিছু করতেছে। এই তো বিল্ডিংয়ের কাজ চলছে, এখনও শেষ হয় নাই। তো নিচের অংশ অংশটুকুর কাজ হয়েছে, ওখানে থাকে এখন, আর উপরে কাজ চলছে। তো ভাবলাম একটু উপরে ঘুরে ফিরে দেখে আসি, সাথে আপনাদেরকে নিয়ে। তো উপরে থেকে বাহিরের প্রাকৃতিক দৃশ্য দেখতে বেশ ভালো লাগছিল। তো একটু একটু বৃষ্টিও ছিল, ওরা দুইজন আর কি বৃষ্টির জন্য মাথায় হাত দিয়েছিল। আপনাদের ভাইয়া রাতে উপরে এসেছিল, এখন আর আসে নাই, তো ও নিচেই আছে। তো আমার দেবর এবং আমার মেয়ে, আমার ছোট্ট বোন, তো সবাই মিলে আমরা এসেছি, সাথে মামাও এসেছে। তো সবাই মিলে উপরে ঘোরাঘুরি, সাথে বৃষ্টি ছিল, মেঘলা আকাশ, সব মিলিয়ে অনেক ভালো লাগছিল। জীবন অনেক সুন্দর যদি আমরা সুন্দর করে গড়ে তুলতে পারি, যদি আমরা সুন্দর করে জীবনটা সাজাতে পারি। তো জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমরা যেভাবে সাজিয়ে নিব, যেভাবে উপভোগ করব, সেভাবেই কিন্তু উপভোগ করতে পারবো। জীবনে টাকা পয়সা, ধন দৌলত, ঘর বাড়ি এগুলো থাকলেই হয় না, সুন্দর একটা মন মানসিকতাও থাকতে হয়। সুন্দর মন মানসিকতা নিয়ে আমরা যদি জীবনটা সুন্দর করে সাজাই, তাহলে দেখা যায় কি জীবনে খারাপ মুহূর্ত থেকে ভালো মুহূর্তগুলোই, ভালো সময়গুলোই কিন্তু আমরা বেশি উপভোগ করতে পারবো। তো যাই হোক, ছোট্ট মানুষ হয়ে অনেক জ্ঞানী জ্ঞানী কথা বললাম, কেউ কিছু ভুল বুঝবেন না। তো যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
তো অনেকক্ষণ উপরে ঘোরাঘুরি করে তারপর নিচে নেমে এসে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে তারপর বাড়িতে কিন্তু চলে এসেছি। তো আমার সপ্নের মানুষকে নিয়ে আমার ভালো লাগার জায়গা, আমার জন্মস্থান ঘোরাঘুরি করলাম, সত্যিই অনেক বেশি ভালো লাগছিল। তো এভাবে মাঝে মাঝে ঘোরাঘুরি করলে অনেকটাই ভালো লাগে। আমাদের পাঁচ বছর হয়ে গিয়েছে বিয়া হয়েছে, তবে এভাবে গিয়ে কোনোদিন থাকা হয় নাই। তো ভালোভাবে কারোর সাথে যে আমার হাজব্যান্ড বসে গল্প করবে তেমন একটা সময়ও হয়ে ওঠে নাই। তো এবার গিয়ে মামার সাথে সুন্দরভাবে গল্প করা, সবার সাথে সব মিলে অনেক ভালো লাগছিল। তো এই যে ভালো লাগার মুহূর্তগুলো, এগুলো কিন্তু কখনোই ভোলা যায় না। লম্বা সময় ধরে আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের থেকে কেমন লাগছে আমার আজকের ব্লগটি, তো কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগের মাধ্যমে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।